হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে কি থাকছে, একদম সুন্দর সুন্দর হচ্ছে একদম হিজাব শাল থাকছে, যেগুলি হচ্ছে কাশ্মীরি হিজাব শাল, যেগুলি একদমই বুটিক্সের শাল আপু, এগুলো একটার সাথে একটা মিলবে না, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে প্রিন্টেড থাকবে। যার যে কয়টা ভালো লাগবে আপু ইনবক্স করতে হবে। এটা কিন্তু হিজাবের জন্য খুব ভালো হয়ে যায় এবং তার সাথে স্টল বা স্কার্ফ হিসেবে কিন্তু সবাই আমরা কিন্তু খুব সুন্দর করে ক্যারি করতে পারি। সো এরকম একটা কোয়ার্সের সাথে বা যে কোনো একটা কোয়ার্সের সাথে, এখন তো আমি বেশ পরপর অনেক কোয়ার্স দেখাচ্ছি, সো এরকম ধরনের কোয়ার্সের সাথে যারা মনে করে যে ওখানে দোপাট্টা হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু শীতের সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই হিজাব শাল থাকতেছে, যেগুলি খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর এবং রূপ ফ্যাশন হাউসে হচ্ছে মোস্ট ডিমান্ডিং হচ্ছে প্রোডাক্ট হচ্ছে এটা। ওকে, হাই আপু, হ্যালো আপু, সবিতা দি কেমন আছে? All clear, thank you so much. Keya Jesmin আপু, হাই আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইম নেই, দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করা হয়নি একটুখানি জয়েন করে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর সব আপুদের ছবি, এত সুন্দর সুন্দর সব আপুদের হচ্ছে কমিউনিকেশন থাকে, খুব ভালো লাগে। এবং তার সাথে আছে হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, আমাদের হচ্ছে আউটলেট, সেটা হচ্ছে Bashundhara shopping complex level 3, shop number হচ্ছে 39-40, লিফটের একদমই তিনতলায় উঠে মসজিদের পাশে। জাস্ট লিফট দিয়ে হচ্ছে ক্ল্যামনের যে লিফটটা আছে ওইখানে জিজ্ঞেস করলে হবে ক্ল্যামনের লিফট, বা হচ্ছে আগে যেখানে মানে এখন যেখানে হচ্ছে কি বলবো মোবাইল মার্কেটটা, জাস্ট মোবাইল মার্কেটের যে সিঁড়িটা, এটার জাস্ট অপোজিটের যে লিফটটা আছে ওই লিফটটা দিয়ে উঠে জাস্ট তিনতলায় একদমই একদমই থার্ড ফ্লোরে উঠলেই হচ্ছে একদম সামনে হচ্ছে Rup Fashion House, ঠিক আছে। সো সেখানে কিন্তু আমাদের এরকম সুন্দর সুন্দর কিন্তু একদমই হিজাব শাল দেওয়া আছে। আজকে আপু আমি চেষ্টা করবো বিকাল 4টা 5টার দিক থেকে হচ্ছে ওইখান থেকে একটা আপডেট লাইভ করে দেওয়ার জন্য, যাতে ওইখানে যারা যারা যাবে তারা কিন্তু এই শালগুলো হাতে ধরে নিয়ে নিতে পারবে যে কোয়ালিটি কি, জিনিস কি এবং হচ্ছে প্যাটার্নটা কি থাকছে। খুবই সুন্দর এই শালগুলো নেওয়ার জন্য ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে আগেরটাই 2200 টাকা, 2200 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর এই শালগুলি এত সুন্দর থাকে। এবং এগুলো আপু আমি বলবো এগুলো বুটিক্স টাইপের শাল, একটার সাথে একটা মেলে না, খুব খুব কম সংখ্যকে আছে, আমাদের কোয়ান্টিটি আছে, হয়তো 1 পিস 2 পিস 3 পিস এরকম করে আমরা মিলাতে পেরেছি। তাও হচ্ছে এই যে এখানে একটু সুতার ডিজাইন বা হচ্ছে একটুখানি মানে বডির একটু প্রিন্টের হয়তো কালার কম্বিনেশন একটু চেঞ্জ হতে পারে, এইটুকুই। তো তারপর আমরা খুব বেশি একটা মিলাতে পারিনি, ঠিক আছে। সো আর যেটা বলছিলাম সেটা হচ্ছে ঠান্ডা কিন্তু হালকা হালকা পড়ছে। এখন এই ঠান্ডাতে যেটা হয় মানে খুব ভারী কিছু পরা যায় না, আবার হচ্ছে কিছু না পরেও বেরোনো যায় না। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম, কথাই আছে যে গরিবেরা ভাতে মরে, ধনীরা শীতে মরে। কারণ হচ্ছে একটা একটা মানে পর্যায়ে একটা মানুষ হচ্ছে কি, বিশেষ করে টিনেজাররা কিছু গায়ে দিতে চায় না। আমার বাচ্চাই এখন কিছু গায়ে দিতে চায় না, স্কুল ড্রেসের উপর কিছু গায়ে দেওয়া যাবে না, নিচে তুমি আমাকে শার্ট পরায় দাও। সো ব্যাপারটা এরকম থাকে। তো যার জন্য বলবো আপু একটুখানি হচ্ছে এই শালগুলি নিলে সব দিক থেকে সুবিধা হবে এবং শালগুলি সুন্দর করে হচ্ছে আমরা ব্যাগেতেই ক্যারি করতে পারবো। একটা কোনো প্রোগ্রামে যাচ্ছি, সুন্দর লাগছে দেখতে, কিছু সাথে নিব বা সাথে শাল নিব, শাড়িটা সুন্দর লাগবে না বা ড্রেসটা সুন্দর লাগবে না, সেক্ষেত্রে আমরা এরকম সুন্দর একটা শাল আমরা খুব সুন্দর করে হচ্ছে ব্যাগে, ছোট্ট ছোট্ট ব্যাগ, আমরা ছোট্ট পার্স ব্যাগের মধ্যে হচ্ছে এগুলি নিয়ে নিতে পারবো। তাহলে কিন্তু আমাদের যে কোনো জায়গায় গেলে আসার সময় যে ঠান্ডাটা লাগবে সেটা লাগবে না। এটা হচ্ছে সুন্দর করে ব্যাগের সাইডে ঢুকিয়ে ফেলতে পারবো। আরও ছোট হবে আপু, একদম সফট, আর ভিতরে এখানে কাগজ আছে দেখে মোড়াচ্ছে না। ওকে, এখন ভালো আছে, তুমি কেমন আছো? কি ব্যথা কমেছে? ওকে ঠিক আছে দিদি, যাক, এটাই হচ্ছে কি ভালো থাকাটাই বেশি জরুরি। আমিও তো মানে মাঝখানে খুব সিক ছিলাম। আচ্ছা মেহেক আপু, আমি কালকে তোমার ইনবক্স আমি খুলছি জানো, রাত্রে যখন তুমি ইনবক্সটা করছো তো আমি খুলছি এবং আমার এত খারাপ লাগছে, তুমি অনেক দিন ধরে বলছো, আমি চেষ্টা করবো যদি এরকম আসে আমি অবশ্যই অবশ্যই তোমাকে নক দেবো। হ্যাঁ, সো ওকে, সো সব কিছু আমি বলে দিয়েছি, এখন আমি শুরু করে দিই। কোড নাম্বার 1 হচ্ছে এই শালটা খুব সুন্দর, আপুর স্ক্রিনশট দিলে কিন্তু কিচ্ছু বোঝার উপায় নেই। হ্যাঁ, আমি মাঝখানটাই ধরি কারণ মিডিলটা বোঝা যাবে না। কোড নাম্বার হচ্ছে 1, খুবই সুন্দর একটা শাল। সো আমি আপু বারবার বলছি স্ক্রিনশট দিলে বোঝা যাবে না, কোড নাম্বার লিখলে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে 2200 টাকা, হিজাব শাল। কোড নাম্বার 1 হচ্ছে এই শালটা খুবই সুন্দর, অল ওভার শালটার মধ্যে কিন্তু সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি। হ্যাঁ, সুন্দর প্রিন্ট পাচ্ছি। এরপরে হচ্ছে ভেতরে কিন্তু সম্পূর্ণ শালের মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে, সম্পূর্ণ শালের মধ্যে কিন্তু সুতার কাজ করা, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা সুতার কাজ করা পেয়ে যাবো। এই যে থেকে থেকে বিভিন্ন জায়গায় সুতার কাজ করা আছে। একদম ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, একদমই neat and clean. Thank you so much Mehek আপু, thank you so much. এটা কিন্তু যারা হিজাব পরে আপু, এই ঠান্ডার মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডা লাগে কিন্তু কানে। সো সেক্ষেত্রে এটা কিন্তু আমরা সবসময় বলি যেটা হিজাব শাল হিসেবে খুব সুন্দর করে ক্যারি করা যায়। সো এটা হচ্ছে এইভাবে সুন্দর করে হিজাবের মতন করে ক্যারি করা। এটার জন্য কিন্তু গত 3 বছর ধরে রূপ ফ্যাশন হাউসের হিজাব শাল খুবই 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 ডিমান্ডিং এবং আনতে আনতে শেষ হয়ে যায়। সো এটা খুব সুন্দর করে হচ্ছে হিজাবের মতন করে ক্যারি করা যায়। হ্যাঁ, সেরকম করে ক্যারি করা যায়। আমি তো আসলে ঠিক মতন পাই না, যতটুকু পারি আপু দেখিয়ে দিলাম, ঠিক আছে। সেটা সুন্দর করে ক্যারি করা যায়, কানে ঠান্ডা লাগে না। সো যেটা হয় আপু, ন্যাচারালি কানে কিন্তু বেশি ঠান্ডা লাগে এবং এই ধরনের যদি কোয়ার্স আমরা পরি তো কোয়ার্সের সাথেও কিন্তু এই শালটাকে সুন্দর করে জড়িয়ে নিয়ে যাওয়া যাবে এবং কোয়ার্সগুলি প্রাইসও খুব রিজনেবল। আপু কোয়ার্স আসছে আমাদের, আমি লাইভ করে দেবো। হ্যাঁ, লাইভ করে দেবো আজকে। একদমই একদমই। ঠান্ডা কোন দিক দিয়ে আসবে, ঠান্ডা কোন দিক দিয়ে আসবে? ওকে, দুলি, আমি আজকে মোটামুটি ধর 4টার দিকে যাব, 4টার দিকে গেলে আমি হচ্ছে 6টা পর্যন্ত, 5:30 5:30 পর্যন্ত ডেফিনেটলি থাকবো, কারণ কালকে আমার ছেলের এক্সাম। সো আমি চেষ্টা করবো 5টা 5:30টার দিকে চলে আসার জন্য। সো এখন তোকে আমি কীভাবে বলি, তুই একটু, আমি তোকে ইনবক্সে নক দেবো না, হ্যাঁ আমি যখন যাই তোকে আমি ইনবক্সে নক দেবো যে আমি এখন আছি, চলে আসিস, তুই তো খুব কাছেই থাকিস। সো এই হচ্ছে সুন্দর শালটা, খুব সুন্দর একটা শাল। সো কোড নাম্বার 1 হচ্ছে এই শালটা। আমি এটা লেন্থ এবং হচ্ছে হোয়াইটটা বলে দিচ্ছি, লেন্থ হোয়াইটটা বলে দিচ্ছি শালের। সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে আপু, কোয়ালিটির উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। সো এখন যেহেতু আউটলেট আছে আপু, আউটলেটে যেয়ে মানে জাস্ট কোয়ালিটিটা কিন্তু দেখে নেওয়া যেতে পারে যে হ্যাঁ কেমন কোয়ালিটি। সেক্ষেত্রে আপু আউটলেটে কিন্তু এই শাল রাখা আছে, একটু যেয়ে দেখে আসা যেতে পারে। তারপর আমরা অনলাইন থেকে নিই, আউটলেট থেকে নিই, সেটা যার যার চয়েস। আপু বিগ সাইজের শালগুলি খুব কম হয় শালগুলি, তারপর আমি চেষ্টা করবো বিগ সাইজে নিয়ে আসার জন্য, বাট এই মুহূর্তে হচ্ছে না। এটা হচ্ছে 60 70 80 আপু, 80 হচ্ছে লং, হ্যাঁ 80 লং থাকছে, 30 হচ্ছে হোয়াইট থাকছে, একদমই সেমি লংয়ের শাল যে থাকে 80 অ্যান্ড 30, হ্যাঁ 80 অ্যান্ড 30 একদম সেমি লং শালের যে ইয়ে সাইজটা থাকে সেটাই। সো কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শালটা। প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। আপু গত বছরে থেকে এই বছরে কিন্তু টাকা, ক্যারিং চার্জ, বাটা সব কিছুই বেড়েছে, বাট আমি কিন্তু এই শালটা আমার প্রত্যেকটা শালই মিনিমাম 200 টাকা করে বেড়েছে আপু। আমি তারপর এটার মধ্যে কিছু ধরিনি আপু, জাস্ট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে এই শালটা যেহেতু মোস্ট ডিমান্ডিং, সো সেটা ডিমান্ডিংই থাক। সো কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 2200 টাকা, 2200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 1 চলে গেল। কোড নাম্বার 2, কোড নাম্বার 2 আপনি একটুখানি ইনবক্সে কোড নাম্বারটা লিখতে হবে। ওয়াও, কালারটা বলো, এরকম মেরুন কালার আমার আগে আসেই নাই। কোড নাম্বার 2 খুব সুন্দর, অল ওভার শালটার মধ্যে সেমভাবে প্রিন্ট করা আছে, তার সাথে এরকম সুন্দর করে হচ্ছে কি থাকছে, এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা থাকছে। কোড নাম্বার 2 হচ্ছে এই শালটা, খুব সুন্দর। কোড নাম্বার 2, প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার 2200 টাকা। কোড নাম্বার 2, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 2 লিখে। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3, এইগুলি ব্ল্যাক কালার হয় না আপু, ব্ল্যাকের কাছাকাছি হয়, ব্ল্যাক কালার হয় না। যে এই যে এটা দেখো এরকম হবে, বাট একদমই ব্ল্যাক হবে না। কোড নাম্বার হচ্ছে 3, এটা মাল্টি কালার হয় সবসময়।
কোড নাম্বার 3 মাল্টি কালারের সাথে থাকছে, সেমভাবে হচ্ছে সুতার কাজ করা থাকছে, প্রিন্টেড থাকছে। কোড নাম্বার হচ্ছে 3। আপু একটু ইনবক্স করতে হবে। শাহিনুর রহমান আইডি থেকে যে ভাইয়া লিখছিলেন, আমি জানি না আপু না ভাইয়া, একটুখানি ইনবক্স করতে হবে। হ্যাঁ, প্রাইস আছে 2200 টাকা। কোড নাম্বার 3। আপু একটা না পেলে আরেকটাতে চলে যেতে হবে, আমি বলে দিলাম শালের কোয়ান্টিটি কিন্তু কম, হ্যাঁ এই জন্য আমি বেশি দেখাবো, শালের কোয়ান্টিটি কম, দুইটা তিনটা হায়েস্ট আছে, হ্যাঁ এর চেয়ে বেশি নাই এক একটা শালে, কারণ ডিজাইন মিলাইতে পারি না আপু। Code number 4, code number 4 C, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর আপু, কোনোটার চেয়ে কোনোটা, মানে কাউকে রেখে কাউকে বলা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। জাস্ট লাভলি কালারটা দেখো, কম্বিনেশন। কোড নাম্বার 4 হচ্ছে এই শালটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5, প্রাইস আছে 2200 টাকা। কোড নাম্বার 5, কাপড় তুলা তুলা তুলা। কোড নাম্বার 5, প্রাইস আছে 2200 টাকা। ওয়াও, জাস্ট লাভলি, একদমই কালামকারি প্যাটার্নের থাকছে, রাইট? কোড নাম্বার 5 একদমই মেরুন কালারের সাথে সুন্দর করে থাকছে। কোড নাম্বার 5 হচ্ছে এটা, এবং সুতার কাজ করা থাকছে। প্রাইস আছে আপু 2200 টাকা, 2200। একদমই সুন্দর একটা কাশ্মীরি একটা হচ্ছে হিজাব শাল পেয়ে যাচ্ছে, যেটা খুবই সুন্দর প্রিন্টের সাথে, বুটিক্সের শাল, প্রিন্টের সাথে হচ্ছে সুন্দর করে সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার 5 চলে গেল। কোড নাম্বার 6, একটা না পেলে আপু একটাতে জাম্প করবে, কারণ প্রত্যেকটা শাল সুন্দর, প্রত্যেকটা শাল সুন্দর। Code number 6, code number 6, price হচ্ছে 2200 টাকা। কোড নাম্বার 6। জি আপু,
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসতে পারবো, যে প্রবলেম একটা, এছাড়া কোনো সমস্যা নেই, আপনি আসতে পারেন। আচ্ছা ঠিক আছে, আসেন। না না সরি সরি সরি, আজকে 4:30 আসা যাবে না, আজকে ওর নাচের টিচার আসছে, উনি 5টায় আসবে। বুধ বৃহস্পতিবার দিন নাচের টিচার আসে। আচ্ছা আমি 6টায় আসতে বলি, তাহলে আপনি 4টায় আসেন, ঠিক আছে। ওকে। সি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6, খুব সুন্দর। কোড নাম্বার 6 হচ্ছে এই শালটা, খুবই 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 সুন্দর শাল। কোড নাম্বার 6, কালারটা খুব সুন্দর মাল্টি কালার করা আছে। কোড নাম্বার 6 হচ্ছে এটা। সেমভাবে প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে 6। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। কি দারুণ দারুণ দেখতে আপু, এক একটা চেয়ে এক একটা সুন্দর। Code number 6। Hi Rupamoni, hello আপু, শেলি আপু। কোড নাম্বার 6, প্রাইস আছে 2200 টাকা। দি ভাই কেমন আছে? ভালো আছে আপু, এখন ক্লাস আছে, পরে দেখে নেব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। Code number 7, lucky 7। Colour দেখো, সেই সুন্দর কালার। কোড নাম্বার 7 খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা। সো কোড নাম্বার 7, লাকি 7, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 7, অল ওভার শালটার মধ্যে কিন্তু জাস্ট এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 2200 টাকা, 2200। কোড নাম্বার 7, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে। প্রাইস আছে 2200 টাকা। কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস থাকবে 2200 টাকা। কোড নাম্বার 8, ওয়াও, এটাও একদম কালামকারী ডিজাইনের মধ্যে, বাটিক এবং কালামকারী। কোড নাম্বার 8। আপু গতবারের শালের সাথে একটা শালও মিলবে না ডিজাইন। কোড নাম্বার 8, প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। কোড নাম্বার 8 হচ্ছে এই শালটা। সবগুলি শালের প্রাইসে থাকবে 2200 টাকা। কাশ্মীরি পশমিনা একটা চমৎকার সুন্দর হিজাব শাল। আপু এটা হিজাব শাল হিসেবেই হচ্ছে মানে রূপ ফ্যাশন হাউসের পরিচিতিটা বেশি, হ্যাঁ, সেই জন্য আমি এটাকে হিজাব শালই বলি, কারণ সবাই এটাকে হিজাব শাল হিসেবেই জানে। এবং এইটা সবসময় আমাদের নক আসতে থাকে দেশে দেশে বাইরে সব জায়গা থেকে। দেশের বাইরে আপুরাও আমাদের নক করতে থাকে, কারণ এখানে যেহেতু বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, তাদের এই শালগুলি খুব ভালো কাজে লাগে। এবং আমাদের দেশেও কিন্তু যেসব জায়গায় দেখা যায় যে রেগুলার বেসিসে শাল ইউজ করতে হয়, কোথায়? অফিসে, অফিসে সেন্ট্রাল এসিতে কিন্তু শাল ইউজ করতে হয়। সো সেখানে কিন্তু সুন্দর করে হচ্ছে এগুলি আমরা ক্যারি করতে পারি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9 চলে গেল। Code number 10। So 10, <laughs> just lovely, just lovely. প্রত্যেকটাতে সুতার কাজ করা আছে, আমি কিন্তু ভেতরে ভেতরে সুতার কাজ। বুটিক্সের শাল, খুব সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে 10, মাল্টি কালার সুতার কাজ, মানে প্রত্যেকটা শাল এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এরকম সুন্দর সুতার কাজ করা আছে প্রত্যেকটা শালে। সো খুবই সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে 10 হচ্ছে এই শালটা। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে কিন্তু এরকম সুন্দর করে সুতার কাজ করা থাকবে। কোড নাম্বার 10 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 11। আপু এই ড্রেসটা হবে, এটার সাথে আরেকটা কালারও আসছে, হ্যাঁ আমি লাইভ করবো এই ড্রেসটা নিয়ে, কালার নিয়ে। প্রাইস থাকবে তোমার 1200 থেকে 1300 টাকার মধ্যে। সো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা বাটিকের একটা ড্রেস। এইগুলি কিন্তু খুব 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 এখন বেশি আমাদের কাছে ডিমান্ড করতেছে সবাই, কারণ হচ্ছে সামনে অনেকের হলুদ আছে। সো ওই ডিমান্ড অনুযায়ী কিন্তু নিয়ে আসা। সো আশা করি এই ড্রেসগুলো আমি কিছুক্ষণের মধ্যেই, হয়তো ঘন্টাখানেকের মধ্যেই আমি দেখিয়ে দেবো শালের লাইফ শেষ করে, হ্যাঁ। সো শালের প্রাইস থাকছে হচ্ছে কত বললাম? শালের প্রাইস থাকছে হচ্ছে 2200 টাকা, 2200। আর এটা সাইজ অ্যাভেলেবেল আছে, ইনবক্সে নক করলে সাইজ পেয়ে যাবে। হ্যাঁ আপু, আমি কিছুক্ষণ পর লাইভটা করে দেবো। এটার ড্রেসটারও দুইটা ড্রেসের কালার আছে, আমি দুইটা ড্রেসই দেখিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে কত? Code number 11। কি সুন্দর কোড নাম্বার 11। শালের প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। ড্রেসের প্রাইস আপু 1200 বা 1300 হবে, আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে বলতে পারছি না, আমাকে একটু মানে দেখতে হবে। সো এই হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 12। খুব সুন্দর আপু, শালের প্রাইস 2200, 2200, 2200 টাকা। হ্যাঁ, 2200 টাকা, একদমই হিজাব শাল, রূপ ফ্যাশন হাউসে সব সময়কার জন্য hot collection, hit collection. So থাকে না আপু, এগুলি থাকে না, এগুলি 400-500 পিস করে আসলেও থাকে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 12। চমৎকার সুন্দর, প্রাইস হচ্ছে 2200 টাকা। এত সুন্দর সুন্দর কালার আপু, প্রত্যেকটা কালার সুন্দর। কোড নাম্বার 12 চলে গেল। কোড নাম্বার 13, মেরুন কালার। মানে যার যেটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে, এই জিনিস আপু থাকবে না বেশিক্ষণ। কোড নাম্বার 13, অদ্ভুত সুন্দর, প্রাইস থাকছে 2200 টাকা। এবং এগুলি কিন্তু এখন যে ঠান্ডা পড়েছে এই ঠান্ডার জন্য কিন্তু একদম পারফেক্ট। এবং তারপরেও আমি বলবো যে ঢাকায় যতটুকু ঠান্ডা পড়ে তার জন্য খুবই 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 আরামের হবে। আবার অনেক সময় দেখা যায় আমরা এই ধরনের ড্রেস পরি, সেখানেও কিন্তু কিছু একটা ঝোলাতে যদি মন চায় একটা দোপাট্টার মতন, সেক্ষেত্রে আমরা এই শালটা নিয়েও কিন্তু এটাকে স্টল হিসেবেও হচ্ছে আমরা ইউজ করতে পারি, ঠিক আছে? আপু নোটিফিকেশান পাই না। মোহা আপু একটুখানি হাই হ্যালো বেশি লেখো, যে কোনো রকম আমার পেজের যে কোনো রকম কমেন্টস দেখলে ওইখানে জাস্ট লাইক ফলো একটুখানি দিয়ে রাখো, তাহলে হচ্ছে আশা করি পেয়ে যাবে। হ্যাঁ, এটা করার পরে কিন্তু অনেকেরই পাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে 13। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। আপু বিগ শাল আনবে না? আপু বিগ শাল আসতেছে, বিগ শাল আসতেছে, স্ট্রাইপের উপরে খুব দারুণ একটা শাল আসতেছে, বিগ স্মল এটা দুইটাই আসতেছে, ওইটা আসলে আমি লাইভ করবো। হাই সুন্দরী, কেমন আছে? ভালো আছে আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 14, কোড নাম্বার 14। চমৎকার সুন্দর, কোড নাম্বার 14 হচ্ছে এই শালটা। প্রত্যেকটা দেখো আমি উল্টা দেখাচ্ছি, কি সুন্দর লাগতেছে। আমি ফ্রন্ট বাদ দিয়ে, মানে ফ্রন্ট বাদ দিয়ে আমি উল্টা দেখাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 14। চমৎকার সুন্দর, দেখো কি সুন্দর করে সুতার কাজ করা আছে, খুবই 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 সুন্দর একটা শাল। কোড নাম্বার 14 হচ্ছে এই শালটা, কি দারুণ দেখতে আপু। একটা না পেলে আরেকটাতে জাম করে প্রত্যেকটা শাল সুন্দর। কোড নাম্বার 14, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 2200 টাকা, 2200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 14 চলে গেল। কোড নাম্বার 15 সি, আবার একটা কালামকারির মতো, কিছুক্ষণ আগে কিন্তু এরকম একটা কালামকারির গেছে আপু এই প্যাটার্নের একটা কালারে। সো একটুখানি 19-20, খুব বেশি একটা না। সো এটা কিন্তু নিয়ে নিতে পারো। কোড নাম্বার হচ্ছে কত বলো? কোড নাম্বার 15, সেই সুন্দর, সেই সুন্দর। কোড নাম্বার 15, যে ভালো লাগছে ইনবক্স করতে হবে। কি সুন্দর না মেরুনটা দিদি, এটা কি কটন ড্রেস? না আপু এটা কটন না, এটা হচ্ছে লিলেন একটু মিক্সড আছে। হ্যাঁ, এটা ইয়েটা একদম লিলেন না, একদম কটন না, বাট কটনের মতোই গায়ে খুব সুন্দর করে হচ্ছে সেট হয়ে থাকবে, বাট একটু গর্জিয়াস, কাপড়টা একটু গর্জিয়াস, একটু গ্লেজ আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 16, sorry 15, 15 15, code number 15। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 15 লিখে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম? প্রাইস আছে 2200 টাকা। কোড নাম্বার হচ্ছে 16, কোড নাম্বার 16। অসম্ভব সুন্দর আপু, প্রত্যেকটা শাল অসম্ভব সুন্দর। কোড নাম্বার 16। ইস দেখো এরকম আরেকটা কিছুক্ষণ আগে দেখালাম, খুব কাছাকাছি। কোড নাম্বার 16, প্রাইস আছে 2200 টাকা। Code number 16, just lovely, just lovely, কোনো কথা হবে না। যেই শালটা আমি উল্টা ধরেছিলাম ওই প্যাটার্নে কিন্তু এটা। কোড নাম্বার 16, কালারগুলি এক্সেবারকে রেখে। কোড নাম্বার 16 চলে গেল। Code number 17, code number 17, price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার 2200 টাকা। Code number 17, wow, same প্যাটার্নের, কালার কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, হ্যাঁ সেম প্যাটার্নের। সো এই হচ্ছে আঁচল, এরকম সুন্দর আঁচল থাকবে, অল ওভার শালটা কিন্তু এরকম থাকবে। প্রিন্টের উপরে হচ্ছে সুতার কাজ করা। কি দেখাচ্ছে রূপা, কেমন আছে নতুন করে আপু? শাল দেখাচ্ছে, কি সুন্দর না? দেখো কি দারুণ একটা শাল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 17, চমৎকার সুন্দর, কোড নাম্বার 17। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 17 লিখে। প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কোড নাম্বার 17 চলে গেল। Code number 18, C code number 18, সেই সুন্দর, সেই সুন্দর একটা শাল। কোড নাম্বার 18, 1818। আপু আমাদের কিন্তু কোয়ান্টিটি কম, প্রত্যেকটা শাল দুইটা তিনটা, হায়েস্ট তিনটা আছে, হ্যাঁ। সো একটু ঝটপট ইনবক্স করলে আশা করি যার যেটা পছন্দ পেয়ে যাবে। একটা না পেলে আপু আরেকটাতে জাম্প করো, কারণ এই শালগুলো প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটাই কালারফুল। কোড নাম্বার হচ্ছে 18, প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। কোড নাম্বার 18, অসম্ভব সুন্দর। কোড নাম্বার 18 হচ্ছে এই শালটা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 18 লিখে। সুতার কাজ করা আছে প্রত্যেকটাতে আপু। কোড নাম্বার 19, কোড নাম্বার 19 হচ্ছে এটা। ওয়াও, কোড নাম্বার 19, অসম্ভব সুন্দর একটা শাল। কোড নাম্বার 19 হচ্ছে এই শালটা। সি চমৎকার সুন্দর হিজাব শাল স্টল হিসেবে ইউজ করা যায় আপু, খুবই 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 সুন্দর শালগুলো। এবং এটা হচ্ছে আমি বললাম গত 3 বছর যাবত, 3 বছর না 4 বছর যাবত রূপ ফ্যাশন হাউসের হচ্ছে সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা। কোড নাম্বার হচ্ছে 19, খুব সুন্দর কোড নাম্বার 19। ব্যাগটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ, কোথাও সুতা ওঠা থাকবে না। Code number 20, code number 2020। See just lovely আপু, কোনটাকে খারাপ বলবো, কোনটাকে খারাপ বলবো, এটা পুরো কালামকারি প্যাটার্নের আরেকটা design, different. Code number 90, এটা কত বললাম? কোড নাম্বার 20, 19 চলে গেছে, এটা কোড নাম্বার 20, একদম চকলেট কালারের সাথে আছে। কোড নাম্বার 20, খুব সুন্দর শাল, নিতে ইচ্ছা করছে, কোনো সমস্যা নেই। কাশ্মীরি আপু, কাশ্মীরি 100% কাশ্মীরি আপু, কাশ্মীরি বেশিরভাগ শাড়ি আপু রূপ ফ্যাশন হাউসে বেশিরভাগ শাড়ি আসে কাশ্মীরি পাঞ্জাব থেকে, হ্যাঁ, আমাদের কাশ্মীরি পাঞ্জাব থেকে হচ্ছে এই শালগুলি বেশি আসে। সো কোড নাম্বার 20, প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। Code number 20, code number 21। আপু যখন কেউ শাল নিয়ে চিন্তাও করে না, মে মাসে যখন প্রচণ্ড গরম থাকে শাল নিয়ে কেউ চিন্তা করে না, তখন আমাদের শালের সব পারচেস করে ফেলতে হয়, পেমেন্ট পাঠিয়ে দিতে হয়, হ্যাঁ। সো এইভাবে কিন্তু কাজ করতে হয়, না হলে এরকম কোয়ান্টিটি আনা পসিবল হয় না, একই রকম জিনিস অনেকগুলি পাওয়া যায় না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 21। কোনো কথা হবে না, কে যেন একটা ব্ল্যাক চাইলে আপু এর চেয়ে বেশি ব্ল্যাক আর হবে না। কোড নাম্বার 21, খুব সুন্দর। আর মাল্টি কালার হওয়াতে কিন্তু আলটিমেটলি কিন্তু যেটা হচ্ছে মাল্টি কালার হওয়াতে কিন্তু এইগুলির সুবিধা হচ্ছে যে কোনোটার সাথে যে কোনো পরে ফেলা যাবে, হ্যাঁ। দাম কত আপু? 2200 টাকা, 2200 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর আপু। সো এই হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 22, code number 22, price আছে 2200 টাকা। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 22 হচ্ছে এই শালটা, প্রাইস আছে 2200 টাকা। সি কি সুন্দর প্যাটার্নটা, প্রত্যেকটা জায়গায় সুতা দিয়ে সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, হ্যাঁ। সো পরলে আপু সামনাসামনি আরও বেশি সুন্দর, লাইভে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট এটা তো বললাম তো মোস্ট ডিমান্ডিং, তো মোটামুটি এটা কম বেশি সবার কাছে আছে এবং সবাই এই শালটা চায় এবং গিফটের জন্য পারফেক্ট আইটেম, কাউকে তুমি গিফট করবে একদম খুশি হয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 23। November December আমি জানি না কেন যেন অনেক বেশি বার্থডে থাকে, বিয়ে তো থাকেই, বার্থডে প্রোগ্রামও প্রচুর থাকে, বাচ্চাদের স্কুল থাকে না তো এই জন্য মনে হয় সবার বার্থডে তখনই ফেলানো হয়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 23।
প্রাইস আছে 2200 টাকা। কোড নাম্বার 23 চলে গেল। কোড নাম্বার 24, প্রাইস আছে 2200 টাকা, just lovely. Code number 24, price আছে 2200 টাকা। Wow, code number 24, 2424, price আছে 2200 টাকা। কোড নাম্বার 25, আজকের লাইভের লাস্ট শাল, আজকের লাইভের লাস্ট শাল, কোড নাম্বার 25 হচ্ছে এটা। 25শে শাল আপু দেখিয়ে দিলাম। সো মোটামুটি বললাম তো আপু যে দুইটা হায়েস্ট তিনটা এক একটার কোয়ান্টিটি আছে, সো একটু ঝটপট ইনবক্স করে ফেললে পাওয়া যাবে। এটা কিন্তু সুন্দর হচ্ছে মেরুনের সাথে থাকছে। কোড নাম্বার 25, প্রত্যেকটা শাল সুন্দর, প্রত্যেকটা শাল সুন্দর, যার যেটা ভালো লাগছে বা address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে 2200 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখো কেউ মনে করে যে হিজাব শাল বলছে দেখে বডি কভার করবে না, সুন্দর করে কভার করবে। আবার স্টল হিসেবে ইউজ করা যাবে, হিজাব হিসেবে ইউজ করা যাবে, সাইড থেকে সুন্দর করে ঝুলিয়ে রাখা যাবে, হ্যাঙ্গিং করা যাবে, তো সব মিলে অনবদ্য সুন্দর, ঠিক আছে? ওকে, খুব সুন্দর। ইয়াস আপু, প্রাইস আছে 2200 টাকা, 2200 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রত্যেকটা শাল আপু সুন্দর ছিল, খুবই কমফোর্টেবল, খুবই চমৎকার শালগুলি, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, আমি ড্রেসের প্রাইসটা একটু বলে দিই আপু। আপু এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। হ্যাঁ, এই ড্রেসের প্রাইস আছে 1300 টাকা। তো সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে আছে, এটা প্রাইস আছে 1300 টাকা। সাইজ থাকছে আপু সাইজ 36 থেকে 46 পর্যন্ত আছে, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 48 আছে কিনা আপু আমি একটুখানি দেখতে হবে, আমি আসলে এটার এখনও গুছাইনি। যদি 48 থাকে তাহলে আমি জানিয়ে দিচ্ছি। আমি হয়তো এখন কয়টা বাজে, 2:30 বাজে, তো 3:30টার দিকে আমি হচ্ছে এই কোয়ার্সটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো এই চলে গেল শাল। সুন্দর সুন্দর শাল নেওয়ার জন্য হচ্ছে এই লাইভ থেকে শাল নিয়ে নিতে হবে। প্রাইস আছে 2200 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে ঘন্টাখানেকের মধ্যেই আবার কোয়ার্সের লাইভ নিয়ে। আর হোপফুলি বিকেলে একটা লাইভ হবে হচ্ছে আউটলেট থেকে আপডেট নিয়ে। হ্যাঁ, আউটলেটের আপডেটে আজকে আমি শাল দেখাবো, আউটলেটে কী কী শাল আছে এবং কত এক্সক্লুসিভ শাল আছে সেগুলো আমি দেখিয়ে দেবো। আপু লং থাকছে 80, ওয়াইড থাকছে 30। সি, খুব সুন্দর, খুবই সুন্দর। সো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে ঘন্টাখানেকের মধ্যেই আবার হচ্ছে কোয়ার্স নিয়ে। যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করে দাও। আর আমার কোয়ার্সে যদি কারো ভালো লাগে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, একটুখানি ইনবক্স করে দাও, তাহলে শাল কোয়ার্স একসাথে চলে যাবে, অসুবিধা নেই। 1 ঘন্টা পর আমি আবার কোয়ার্স দেখাবো আরেকটা কালার সহ, যদি মনে হয় ওইটাও নেবে তাহলে শাল আর কোয়ার্স একসাথে চলে যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই কোয়ার্স নিয়ে। আর শাল যার যার লাগবে ঝটপট ইনবক্স করে ফেলো। Bye bye.
আচ্ছা ভালো কথা বলছো, সাদাবাহার লাইফটা আজকে রাত্রে হবে আপু। কালকে আমার রাত্রে খুব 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 বেশি টায়ার্ড লাগতেছিল, সো পরে একটু বাইরে গেলাম, একটু কাজ ছিল, সো এটা করে আস্তে আস্তে রাত্রে দেখি 10টা বেজে গেছে। পরে আর ইচ্ছা করলো না, পরে আর লাইভটা করি নাই। সো আজকে আমি সাদাবাহার লাইভ করে দেবো, সব ঠিক থাকলে আজকে সাদাবাহার লাইভ হবে। Bye bye.